দেখো, আজকের এখনকার এই ক্লাসটি হলো লাইব্রেরি সায়েন্সের ক্লাস। তোমাদের যাদের ISD সাবজেক্ট হিসেবে library science আছে তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ class. So join the class. তাহলে আমরা এখন যে ক্লাসটি নেব সেটি হলো লাইব্রেরি সায়েন্সের ক্লাস। যাদের তোমাদের ISD সাবজেক্ট হিসেবে library science আছে তাদের জন্য খুব important class. Please join the class immediately. তোমরা জানো এর আগেও আমরা লাইব্রেরি সায়েন্সে বেশ কিছু ক্লাস নিয়েছি, তো আজকেও যে আমরা ক্লাসটি নিতে চলেছি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের এই কামিং এক্সামের জন্যে। ক্লিয়ার? আমরা যে আজকে ক্লাসটি নেব লাইব্রেরি সায়েন্সের সেটি খুবই important for your final exam. First সেমের যে এক্সাম তোমাদের এগিয়ে আসছে তার জন্য খুব ইম্পর্ট্যান্ট, এবং এই ক্লাসটি তোমরা যদি করো তাহলে নিঃসন্দেহে উপকৃত হবে। Clear? So join the class. Thank you Puja. Where are the rest? Let them join, তাড়াতাড়ি জয়েন কর। হ্যাঁ, তাহলে আজ আমরা লাইব্রেরি সায়েন্সের যে ক্লাসটি নিতে চলেছি সেই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট ক্লাস, এবং আমরা এই ক্লাসে যে প্রশ্নটি লিখতে চলব চলেছি খুব বা আলোচনা করতে চলেছি সেটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং সেটি হলো গ্রন্থাগারের উপযোগিতা, মানব জীবনে গ্রন্থাগারের উপযোগিতা। এই প্রশ্নটি আজকে আমরা প্রথমে আলোচনা করব এবং তারপরে লিখব। Join the class immediately. তাহলে জয়েন কর। তাহলে আজ আমরা যে প্রশ্নটি আলোচনা করব প্রথমেই সেটি হলো গ্রন্থাগারের উপযোগিতা বা গ্রন্থাগারের মানব জীবনে প্রয়োজনীয়তা কি। দেখো, আমাদের আধুনিক জীবনে গ্রন্থাগারের উপযোগিতা অপরিসীম। সত্যি কথা বলতে কি যে আধুনিক জগতে মানব জীবনের মানে সুসভ্য মানব জীবনের কোনো কল্পনাই করা যায় না গ্রন্থাগারকে বাদ দিয়ে। এই গ্রন্থাগার নানা দিক দিয়ে আমাদের নানা উপযোগিতা সম্পাদন করে থাকে, বা এই গ্রন্থাগার থেকে আমরা নানাভাবে উপকৃত হই। এই গ্রন্থাগারের উপযোগিতাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করতে পারি। কথাটা বোঝার চেষ্টা করো। আমি আবার বলি যে গ্রন্থাগারের উপযোগিতা আলোচনা করতে গেলেই বলা যায় যে আধুনিক জীবনের একটা গুরুত্বপূর্ণ, একটা অবিচ্ছেদ্য অঙ্গ হলো এই গ্রন্থাগার। গ্রন্থাগারকে বাদ দিয়ে কিন্তু কোনো কখনোই আধুনিক জীবন কল্পনা করা যায় না। এই গ্রন্থাগার আমাদের মানব জীবনে যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বা যে জন্যে এটা আমাদের মানব জীবনে উপযোগী বলে মনে করা হয়, তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথম কথা, গ্রন্থাগার থেকে গ্রন্থ নিয়ে বা বইপত্র গ্রন্থাগার থেকে নিয়ে সেটিকে পাঠ করে নিঃসন্দেহে আমরা বিভিন্ন জ্ঞানের অধিকারী হয়ে উঠতে পারি। কথাটা বোঝার চেষ্টা করো। এটা কিন্তু গ্রন্থাগারের এক নম্বর উপযোগিতা। দু নম্বর, গ্রন্থাগারের মাধ্যমে যেসব বইপত্র আমরা পাঠ করি সেই সব বইপত্র থেকে বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি। তিন নম্বর, গ্রন্থাগার আমাদের কিন্তু একটা পাঠের বা পড়াশোনার একটা অভ্যেস গড়ে তোলে। কথাটা বোঝার চেষ্টা করো, যেটাও কিন্তু বিশেষভাবে উপযোগী। চার নম্বর আমরা যেটাকে বলবো, গ্রন্থাগার আমাদের নিরক্ষরতা দূরীকরণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা পাঁচ নম্বর যেটাকে বলবো, গ্রন্থাগারের উপযোগিতা আলোচনা করতে গেলেই দেখো, গ্রন্থাগার থেকে বই নিয়ে এখন আমাদের মনে করো যারা স্কুল কলেজে পড়ে তাদের তো আর সবার পক্ষে সব বই কেনা সম্ভব হয় না। স্বাভাবিকভাবে তারা গ্রন্থাগার থেকে ওই সমস্ত বই নিয়ে নিঃসন্দেহে ওই সব বিষয় পাঠ করে নিজেদের প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারে। ছ নম্বর আমরা যেটাকে বলবো যে গ্রন্থাগার থেকে যে সমস্ত গ্রন্থাগারে বিভিন্ন মানুষের সমাগম, পাঠক পাঠিকার সমাগম ঘটে, স্বাভাবিকভাবে গ্রন্থাগার কিন্তু একটা আমাদের মিলনস্থল হিসেবেও সমাজে কাজ করে, আমাদের ঐক্য সংহতি বৃদ্ধিতে সাহায্য করে। নেক্সট আমরা যেটাকে বলবো, গ্রন্থাগার অনেক সময় জনমত গঠনেও সাহায্য করে। কারণ কি, গ্রন্থাগারের মাধ্যমে আর নিঃসন্দেহে বিভিন্ন তথ্য জনগণের মধ্যে প্রচার করা সম্ভব হয়, মানুষে মানুষের সংযোগের পরিমাণ বাড়ে। সুতরাং জনমত গঠনেও গ্রন্থাগারের উপযোগিতা অপরিসীম। সুতরাং এইসব দিক দিয়ে আমরা বিচার করলে দেখি, বিচার করে দেখা যায় যে গ্রন্থাগারের ভূমিকা অপরিসীম। আমি আবার বলি, দেখো, গ্রন্থাগারের উপযোগিতা আলোচনা করতে গেলেই প্রথমে গ্রন্থাগার বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন। প্রকৃতপক্ষে গ্রন্থাগার বলতে আমরা বুঝি সেই স্থানকে যেখানে বিভিন্ন বিষয়ে একাধিক গ্রন্থ, বিভিন্ন বিষয়ে একাধিক গ্রন্থ সমন্বিত করা হয় এবং যেখান থেকে গ্রন্থ পাঠ নিয়ে বা গ্রন্থ নিয়ে পাঠ করে ছাত্রছাত্রীরা বা পাঠক পাঠিকারা উপকৃত হতে পারে, তাদেরকেই বল সেটাকেই বলা হয় গ্রন্থাগার। তো মানব জীবনে এই গ্রন্থাগারের উপযোগিতা অপরিসীম। এই উপযোগিতাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, গ্রন্থাগার কিন্তু আমাদের একটা পাঠভ্যাস, বইপত্র পড়ার একটা অভ্যেস গড়ে তোলে, যেটা কিন্তু একান্তভাবে আমাদের পক্ষে উপযোগী। দু নম্বর, এই গ্রন্থাগার আমাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনে সাহায্য করে। স্বাভাবিকভাবে বিভিন্ন পুস্তক পাঠ করে আমরা অবশ্যই বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতেই পারি। কথাটা বোঝার চেষ্টা করো। তিন নম্বর, এই গ্রন্থাগার আমাদের জাতীয় ঐক্য সংহতি বৃদ্ধিতেও সাহায্য করে। গ্রন্থাগার আমাদের ছাত্রছাত্রীদের কাছে একটা উপযোগী ভূমিকা পালন করে, কারণ সব ছাত্রছাত্রীর পক্ষে বই কেনা সম্ভব নয়। তারা এই গ্রন্থাগার থেকে বই নিয়ে পাঠ করে পাঠ করে অন্তত নিজেদের উপযোগিতাটা পূরণ করতে পারে। নেক্সট আমরা যেটাকে বলবো, নিরক্ষরতা দূরীকরণেও গ্রন্থাগার একটা মুখ্য ভূমিকা পালন করে। Next, that is very very important. দেখো, গ্রন্থাগারে অনেক সময় বিভিন্ন সাময়িক পত্র বা খবরের কাগজ রাখা হয়, যা থেকে খবর পাঠ করে মানুষেরা নিজেদের জগতের তাল, পরিবর্তনশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, এই গ্রন্থাগার থেকে বিভিন্ন যেসব গ্রন্থ থাকে সেখান থেকে সংস্কৃতি সম্পর্কে, বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি। গ্রন্থাগার আমাদের কূপমণ্ডূকতা দূর করে। কূপমণ্ডূকতা মানে সীমিত জ্ঞানের পরিধি বাড়িয়ে আমাদের বিশাল জ্ঞানের অধিকারী করে তোলে। সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, দেখো গ্রন্থাগারের উপযোগিতাকে কখনোই কি বলতো অস্বীকার করা যায় না। ক্লিয়ার? এটাই আমরা লিখবো। It is this is very important তোমাদের ফর your exam. তাহলে আজকে আমরা লিখছি গ্রন্থাগারের উপযোগিতা। লেখো, শুরু করো লিখতে। লেখো, আধুনিক জনজীবনে আধুনিক জনজীবনে গ্রন্থাগারের উপযোগিতা, আধুনিক জনজীবনে গ্রন্থাগারের উপযোগিতা অপরিসীম। প্রকৃতপক্ষে গ্রন্থাগারকে বাদ দিয়ে আধুনিক জনসমাজ কল্পনাই করা যায় না। আমাদের জনজীবনে গ্রন্থাগার যেসব ভূমিকা পালন করে তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, এই গ্রন্থাগার আমাদের মধ্যে পঠন পাঠনের একটা অভ্যেস গড়ে তোলে, যা নিঃসন্দেহে আমাদের পক্ষে বিশেষ উপযোগী। দ্বিতীয়ত, এই গ্রন্থাগারে নানা ধরনের পুস্তক সংরক্ষিত থাকে, যেগুলি পাঠ করে আমরা নানা বিষয়ে জ্ঞান অর্জন করতে পারি। তৃতীয়ত, এই গ্রন্থাগার মানুষের মধ্যে থেকে কূপমণ্ডূকতা, মানুষের মধ্যে থেকে কূপমণ্ডূকতা, সংকীর্ণতা এবং বিভিন্ন মানুষের মন থেকে কূপমণ্ডূকতা, সংকীর্ণতা এবং বিভিন্ন কুসংস্কার, কুপ্রথা দূরীকরণে সাহায্য করে। চতুর্থত, এই গ্রন্থাগার এ সংরক্ষিত এই গ্রন্থাগারে সংরক্ষিত বিভিন্ন পুস্তক পাঠ করে আমরা সমাজের আচার অনুষ্ঠান, রীতিনীতি প্রভৃতি বিষয়ে জ্ঞান অর্জন করতে পারি, যা আমাদের সামাজিকীকরণে সাহায্য করে। পঞ্চমত, ছাত্রছাত্রীরা এইসব গ্রন্থাগার থেকে তাদের প্রয়োজনীয় বই সংগ্রহ করে এবং পাঠ করে তাদের তাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ষষ্ঠত, এই গ্রন্থাগার ষষ্ঠত এই গ্রন্থাগার আমাদের চিত্ত বিনোদনেও মুখ্য ভূমিকা পালন করে থাকে। আমাদের একঘেয়েমিতা দূর করে আমাদের একঘেয়েমিতা দূর করে আমাদের সক্রিয় করে তোলে। সপ্তমত, এই গ্রন্থাগারে বিভিন্ন শ্রেণীর পাঠক পাঠিকারা আসে, তাদের মধ্যে বাক্যালাপ বা মনের ভাব বিনিময় ঘটে, যার উপর ভিত্তি করে সামাজিক ঐক্য সংহতির পথ সামাজিক ঐক্য সংহতির পথ প্রশস্ত হয়। নবমত, এই গ্রন্থাগার এই গ্রন্থাগার জনমত গঠনেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এখানে জনসংযোগ সাধনের একটা প্রশস্ত ক্ষেত্র থাকে। দশমত, গ্রন্থাগারকে কেন্দ্র করে গ্রন্থাগারকে কেন্দ্র করে যে পঠন পাঠনের অভ্যাস গড়ে ওঠে, তার উপর ভিত্তি করে নিরক্ষরতা দূরীকরণ ঘটে। তার উপর ভিত্তি করে নিরক্ষরতা দূরীকরণ ঘটে। একাদশত, সাংস্কৃতিক বিকাশেও গ্রন্থাগার মুখ্য ভূমিকা পালন করে, কারণ এখানে যেসব পুস্তক সংরক্ষিত থাকে সেখান থেকে বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায় এবং তার ফলে সাংস্কৃতিক বিকাশ ঘটে।
দ্বাদশত মানসিক বিকাশেও গ্রন্থাগারের ভূমিকা অপরিসীম, কারণ এখানে পাঠক পাঠিকারা একে অন্যের সঙ্গে ভাবের আদান প্রদান ঘটিয়ে নিজেদের মানসিক বিকাশ ঘটিয়ে থাকে। প্যারাগ্রাফ। সর্বোপরি এইসব গ্রন্থাগারে যেসব সংবাদপত্র রাখা হয় সেগুলি পাঠ করে স্থানীয় মানুষজনেরা নিজেদের পরিবর্তনশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে বা পরিবর্তনশীল জগতের সঙ্গে সামঞ্জস্য বিধান করতে পারে। প্যারাগ্রাফ। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে যে গ্রন্থাগার উপরোক্ত ভূমিকাগুলি পালন করে উপরোক্ত ভূমিকাগুলি পালন করে মানব জীবনে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই সব দিক দিয়ে বিচার করলে আধুনিক জনজীবনে গ্রন্থাগারের ভূমিকাকে অস্বীকার করা যায় না। এর উপযোগিতা যে এর উপযোগিতা যে অবশ্য স্বীকার্য, তাতেও কোনো সন্দেহ নেই। That's all. সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছ, ঠিক এইভাবে লিখতে হবে গ্রন্থাগারের উপযোগিতা। এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা সকলের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং এই যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো কিছু কমেন্ট, শেয়ার এবং লাইক আশা করতেই পারি। Please comment, share and like my channel. যারা আমার এই ক্লাসে নতুন জয়েন করছো তাদেরও বলি, তাদের কাছে আবেদন রাখি, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি আরও আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. Thank you. Good night to all of you.